হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাবার জন্য। তো চলো বাসের জন্য ওয়েট করছি, বাপের বাড়ি যাব। তো মনে হচ্ছে যে বাস আসবে নি, মনে হয় আমি দশ পনেরো মিনিট ওয়েট করে গেলাম। এরপর ভাবলাম না, তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই চলে যাই। তো চলো আবার রেডি হয়ে চলে এলাম। কিছুক্ষণ পর আমি কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে গেছিলাম বাপের বাড়ি। আর বাপের বাড়িতে গিয়ে কী কী হয়েছিল তা কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করলাম না, খাওয়া দাওয়াটা আর শেয়ার করতে পারিনি যেহেতু অনেক লেট হয়ে গেছিলো। তো এবার বিকেলের দিকে বেরিয়েছি জমিনের দিকে, এইটাই আপনাদেরকে একটু শেয়ার করবো। তো তো আমার দাদার সঙ্গে বেরোয়নি, আমি বেরিয়েছি আমার বাবার সঙ্গে। তো দেখো জমিনে খুব সুন্দর বাবা চাষ করেছে, ধান চাষ জাস্ট লাগিয়েছে ধানগুলো, তো খুব সুন্দর হয়েছে। আজ মানে কি জমিনটা খুব সুন্দর হয়েছে। আর জল যেহেতু অনেক হয়েছিল, দেখুন কতটা পরিমাণে জলটা যাচ্ছে। এই যে বাবা সামনে আছে, আমাকে ঘোরাতে নিয়ে এসেছে জমিনের দিকে, বলছে দেখ কেমন চাষটা হয়েছে। তো আমাদের বাবার কিন্তু অনেক জমিন, তার জন্য বাবা কিন্তু জমিনগুলো চাষ করতে ছাড়ে না। অবশ্য ভাইরা বলে চাষ না করলে হয় না বাবা, কিন্তু বাবা কিন্তু শোনে না। কেন বলো তো, ওই অনেক দিন থেকে চাষ করে করে এসছে না, এই জন্য চাষটা ঠিক ভুলতে পারে না। তো আমিও দেখছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর দেখুন বিকালের লুকটা বৃষ্টির পর খুব সুন্দর হয়েছে না বন্ধুরা, খুব সুন্দর আসছে। আর বেশ একটু ধোঁয়াশা ধোঁয়াশা মতো লাগছে, মানে একটু কুয়াশা ভাব আছে মনে হয়, যেহেতু বৃষ্টি হয়েছে। আর বিকালের দিকটা না খুব সুন্দর লাগছে। ঠিক সময়টা মনে হয় এই পাঁচটা মতো হবে, সাড়ে চারটা পাঁচটা, চারটা পঁয়তাল্লিশ মতো হবে এরকম। তো জমিনগুলো প্রচুর পরিমাণে বাবা সমান করেছে আর জমিনের পিছনে প্রচুর কষ্ট করেছে, এই জন্য দেখুন ধানগুলো লাগিয়েছে, প্রচুর সমান দেখা যাচ্ছে। এই জমিটা কিন্তু খুবই মানে গভীর ছিল। আমি আগে এসে দেখেছি যখন ছোটোকালে আমাদের এখানে চাষ হতো, তখন এই ভিতরের দিক দিয়ে না অনেকটাই জল যেত, এই জন্য জলের লাইনটা কিন্তু এই দিকে করানো হয়েছে। বাবা বলছে আমি এইদিকে কেটে এই কেনালের মতো করে দিয়েছি, এই জন্য জমিনের ভিতরে আর জল যেতে পারছে না। ওই মাথা থেকে দেখছি না, ওই দূর থেকে দেখাচ্ছি, ওই দিক থেকে জলটা মানে হিটটা কাটা ছিল, ওই দিক থেকে কিন্তু জলটা আসতো। আর বাবা দেখো ঘুরে ঘুরে আমাকে একটা একটা করে দেখাচ্ছে সব জমিনগুলা, দেখ রে দেখ কেমন চাষ হয়েছে, আর জমিনেরগুলা দেখা খুব সুন্দর চাষ হয়েছে। তো মোটামুটি এখন লাগিয়েছে, তারপর আবার কবে গেলে আমাকে কিন্তু গেলে বাবা কিন্তু নিয়ে যায় জমিনের দিকে ঘোরাতে। আর জলটা দেখো বন্ধুরা, খুব প্রচুর পরিমাণে জল। জলটা কিন্তু বাবা যেহেতু ড্রেন করে দিয়েছে তার জন্য জলটার ভিতরের দিকে যায় না, কারণ এদিকে আমাদের জঙ্গলের সাইডে জঙ্গলের জলটা এসে জমিনে ঢোকে, তো জঙ্গলের জলটা সাইড সাইড করে কেটে দিয়েছে, এই জন্য জলটা কিন্তু সাইডে সাইডেই পেরিয়ে যাচ্ছে। তো বাবার সঙ্গে কথা বলতে বলতে দেখছি বাবা অনেক ছাতু হয়েছে। তো চলো ছাতু একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এই দেখুন, এটা হলো রুটকো ছাতু। এই ছাতুটা দেখো খুবই ভালো আছে ছাতুটা, আর দূর থেকে দেখা যাচ্ছে তার জন্য অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু অনেক ছোট না, একটু বড়ই ছিল। তো আমি এরকম না অনেকগুলো পেয়েছিলাম জানো তো। তো যেহেতু একটু বেশি লাগবে, আর এটা হলো জঙ্গল, দেখো এই যে একটা বড় ছাতু পেয়েই গেছি। এই জঙ্গলের মধ্যে কিন্তু না অনেক ছাতু পাওয়া যায় জানেন তো বন্ধুরা। ছাতুর মানে মানে বলার নেই। যদি আপনারা জঙ্গলের মধ্যে, এটা শালের জঙ্গল, এই জঙ্গলের ভিতরের দিকে যান তাহলে ছাতু প্রচুর পরিমাণে আমাদের দিকে পাওয়া যায়, কিন্তু ছাতু সেরকম কেউ তুলতে আসে না। তো এই দেখো, এই জন্য সাইডে একটা ছাতু পেয়ে গেছি, এটা হলো বালি ছাতু। আমি তো বলি বালি ছাতু, তোমরা কি বলো আমাকে কমেন্টস করে একটু জানাবে। তো মোটামুটি ছাতুটা নিয়ে আমি তুলে আবার বেরিয়ে আসলাম এদিকে। তো ছাতু একটা পাইনি, আমি কিন্তু চারটা ছাতু পেয়েছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেলাম। এদিকে এদিকে দেখো, এই যে কাজু বাগানের চাষ হয়েছে, বাবা কাজু গাছ অনেক লাগিয়েছে, তার সঙ্গে সঙ্গে এই যে আকাশি গাছগুলোও লাগিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে এদিকে ভিতরের দিকে কিন্তু তিলও চাষ করেছে। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে তার জন্য ভালো করে হয়তো লুকটা দেখাই যাচ্ছে না। এই যে নিচের দিকে যেগুলো আছে সেগুলো কিন্তু তিল গাছগুলো, আর বড় বড় গাছগুলো হলো কাজু গাছগুলো। এগুলো বাবা কিন্তু আমার বাগানের মতো বানিয়েছে। বাবা কিন্তু গাছ লাগাতে প্রচুর পরিমাণে ভালোবাসে, তার জন্য আর গেলেও খালি বলবে চলো আমি তোমাদেরকে দেখাতে নিয়ে যাই। আর এমনি কি তোমার দাদাভাইকেও ডাকছিল চলো দেখতে যাবে, কিন্তু দাদাভাই বললো না বাবা বৃষ্টি হয়েছে আমি যেতে পারবো না। কিন্তু আমাদের বাবার এদিকে বৃষ্টি হলেও কিন্তু শুকনো, বলো এই যে পাথরের জায়গা না, ঠিক জলটা জমে থাকে না, গাছের গোড়ায় চলে যায়। তো এইরকম দেখুন <laughs> ইয়ে করেছে। তো মোটামুটি আমার দেখা হয়ে গেল। আর জঙ্গল দেখুন প্রচুর পরিমাণে জঙ্গল হয়েছে, যেহেতু জঙ্গলের সাইডটা। তো মোটামুটি এইটাই আপনাদেরকে শেয়ার করা ছিল। আর বাবার সঙ্গে গেছিলাম আমি বাইকে, আর বাবাও ছাতা নিয়েছিল, যদি বৃষ্টি টিষ্টি এসে যায় আমরা ভিজে যাব না, তার জন্য ছাতাটা বাবা সামনে রেখেছিল, খুব বড় একটা ছাতা। আর দেখুন জঙ্গলটা কেমন, হাতি আসলেও ভিতরে লুকিয়ে থাকবে, আমরা দেখতেই পাবো না নাকি? হ্যাঁ, তো মোটামুটি আমরা সব দেখে টেকে ঘুরে আসলাম। তারপর আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম, আর সেদিনই থাকিনি। আর খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি, খাওয়া দাওয়াও হয়েছিল মটন চিকেন সব কিছু। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার দেখাবো নেক্সট একটা ভিডিও।